আচ্ছা, একটা সত্যি কথা বলবেন? দিনের আলোতে সবার সামনে হাসি খুশি থাকার অভিনয়টা আর কতদিন করবেন? আমি জানি আপনি হাসেন, সবার সাথে কথা বলেন, আড্ডা দেন, কিন্তু যখন রাত হয়, চারপাশটা একদম শান্ত হয়ে যায়, তখন কি বালিশের কাভারে মুখ লুকিয়ে আপনার কান্না আসে না? মনে হয় না যে বুকের ভেতরটা কেউ খুবলে খাচ্ছে? এই যে এত মানুষের ভিড়, এত কোলাহল, তবুও কেন মনে হয় আপনি এই পৃথিবীতে বড্ড একা? যদি আপনার মনে হয় যে বাইরের হাসি মুখের আড়ালে আপনি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আমি আপনার সেই না বলা কথাগুলোই বলবো যা আপনি কাউকে বলতে পারেন না। দেখুন বন্ধুরা, আজকের এই আলোচনা কোনো পুঁথিগত বিদ্যা বা কঠিন কোনো লেকচার না, এটা একদম জীবনের বাস্তবতা। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যদি আপনারা মনে করেন যে জীবনটা সত্যিই কঠিন এবং এখান থেকে আপনারা ঘুরে দাঁড়াতে চান, তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক দিয়ে দিন। আর যারা আজ প্রথম আমাকে শুনছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ এখানে আমরা জীবনের সেই সব কথা বলি যা আপনাকে লড়াই করতে শেখাবে। জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সব কিছু ঠিকঠাকই তো ছিল, হঠাৎ করেই যেন পায়ের তলার মাটি সরে গেল। যাদেরকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন তারাই এমনভাবে বদলে গেল যেন তারা আপনাকে চেনেই না। জানেন তো, যারা জীবনে বেশি আঘাত পায়, যারা বেশি কষ্ট পায়, তাদের জীবনটা অন্যদের মতো সাধারণ হয় না। তাদের দেখার ভঙ্গি, বোঝার ক্ষমতা সব কিছু আলাদা হয়ে যায়। আজ আমি আপনাদের সাথে এমন পাঁচটি গভীর সত্য শেয়ার করব যা শুধুমাত্র তারাই বুঝবে যারা জীবনের কঠিন সময় পার করেছে। বিশ্বাস করুন, এই পাঁচটি কথা যদি আপনি নিজের মনের মধ্যে গেঁথে নিতে পারেন, তাহলে দুনিয়ার কোনো কষ্ট আর আপনাকে ভাঙতে পারবে না। এক, প্রয়োজন ফুরিয়ে গেলে সবাই অচেনা হয়ে যায়। জীবনের প্রথম এবং সবচেয়ে তিতকুটে সত্যটা হলো, এই দুনিয়ায় সবাই আপনার আপন না। আপনি হয়তো ভাবছেন, রনি ভাই এটা কেমন কথা বললেন, আমার বন্ধুরা, আমার প্রিয় মানুষগুলো তো আমাকে ভালোবাসে। কিন্তু ভাই, একটু গভীরে গিয়ে ভাবুন তো, আপনার পকেটে যখন টাকা থাকে, আপনার মুখে যখন হাসি থাকে, তখন দেখবেন আপনার চারপাশে মানুষের অভাব নেই, সবাই ভাই ব্রাদার বলে জান দিয়ে দিচ্ছে। কিন্তু যেদিন আপনি বিপদে পড়বেন, যেদিন আপনার হাত খালি হয়ে যাবে, সেদিন দেখবেন ওই চেনা মানুষগুলোই তেমন যেন অচেনা হয়ে গেছে। ইউটিউবে বা ফেসবুকে আপনারা হয়তো প্রায়ই দেখেন মানুষ কেন হঠাৎ বদলে যায় এমন শিরোনামের অনেক ভিডিও। আসলে মানুষ বদলায় না, মানুষের প্রয়োজন ফুরিয়ে যায়। যাদের জীবনে দুঃখ বেশি, তারা খুব অল্প বয়সেই এই কঠিন সত্যটা শিখে ফেলে। তারা বুঝে যায় যে বেশিরভাগ সম্পর্কই টিকে আছে স্বার্থের ওপর। আপনি যতদিন দিতে পারবেন ততদিন আপনি প্রিয়। দেওয়া বন্ধ করে দিন, দেখবেন সম্পর্কের রং বদলাতে শুরু করেছে।
এটা শোনার পর হয়তো আপনার খারাপ লাগছে, মনে হচ্ছে তাহলে কি কাউকে বিশ্বাস করব না? বিশ্বাস করবেন, কিন্তু অন্ধের মতো না। যারা জীবনে অনেকবার ঠকেছে তারা জানে যে সম্পর্কের নামে অনেকেই আসলে অভিনয় করে। তাই তারা এখন আর হুট করে কাউকে কলিজার টুকরা ভাবে না। তারা মানুষের মুখের মিষ্টি কথাই গলে যায় না, বরং তারা মানুষের কাজ এবং আচরণ দেখে বিচার করে। এই শিক্ষাটা বই পড়ে পাওয়া যায় না, এটা পাওয়ার জন্য জীবনে বড় সড় আঘাত পেতে হয়। তাই আপনি যদি দেখেন যে আপনার প্রিয় মানুষগুলো আপনার খারাপ সময় নেই, তাহলে মন খারাপ করবেন না, বরং খুশি হন যে আপনি তাদের আসল রূপটা চিনে ফেলেছেন। দুই, নিজের ক্ষত সবাইকে দেখাতে নেই। দ্বিতীয় যে বিষয়টি আমি বলবো সেটা হয়তো আপনারা অনেকেই নিজের অজান্তে করে ফেলেন। যখন আমাদের খুব কষ্ট হয়, বুকটা ফেটে যায়, তখন আমরা পাগলের মতো এমন কাউকে খুঁজি যার কাছে সব কথা বলে হালকা হওয়া যায়। আমরা ভাবি আমার কষ্টের কথা শুনলে হয়তো সে আমাকে বুঝবে, আমাকে সান্ত্বনা দেবে। কিন্তু বাস্তবতা কি জানেন? বেশিরভাগ মানুষ আপনার কষ্ট শোনার পর সেটা নিয়ে মনে মনে হাসে, আর বাকিরা সেটা নিয়ে অন্যের কাছে গল্প করে। যারা জীবনে বেশি দুঃখ পেয়েছে তারা একটা সময় পর একদম চুপ হয়ে যায়। তারা বুঝে যায় যে নিজের ক্ষতস্থান সবাইকে দেখাতে নেই, কারণ দুনিয়ার মানুষ ওই ক্ষতস্থানে মলম লাগানোর বদলে লবণ ছিটিয়ে দিতে বেশি পছন্দ করে। আপনি হয়তো সরল মনে কাউকে নিজের দুর্বলতার কথা বললেন, নিজের গোপন কষ্টের কথা শেয়ার করলেন। কিছুদিন পর দেখবেন ঝগড়া লাগলে বা তর্কে জড়ালে ওই মানুষটাই আপনার সেই দুর্বলতা নিয়ে আপনাকে খোঁটা দিচ্ছে। এটা যে কতটা যন্ত্রণার তা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। তাই এখন যারা বুদ্ধিমান, যারা জীবন থেকে শিক্ষা নিয়েছে, তারা আর কান্নাকাটি করে মানুষের সহানুভূতি ভিক্ষা করে না। তারা জানে সহানুভূতি জিনিসটা খুবই সস্তা। তারা বাইরে হাসে, সবার সাথে মেশে, কিন্তু নিজের ভেতরের যুদ্ধের খবর কাউকে জানতে দেয় না। অনেকে ভাবে এই মানুষগুলো বোধহয় খুব অহংকারী বা এদের কোনো অনুভূতি নেই। আসলে তা নয়, এরা অনুভূতিহীন নয়, এরা আসলে নিজেকে রক্ষা করতে শিখে গেছে। এই যে নীরবতা, এই যে চুপ থাকা, এটা তাদের দুর্বলতা নয়, এটা তাদের শক্তি। তারা বুঝে গেছে নিজের চোখের জল নিজের হাতেই মুছতে হয়, অন্য কেউ মুছে দিতে এলে তার দাম চুকাতে হয়। তিন, একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং আশীর্বাদ। একটা সময় ছিল যখন আপনি একা থাকতে ভয় পেতেন। ঘরে একা থাকলে মনে হতো দেওয়ালগুলো যেন গিলে খেতে আসছে। সব সময় মনে হতো কেউ আমাকে ফোন করুক, কেউ আমার খোঁজ নিক। কিন্তু আঘাত পেতে পেতে, মানুষের অবহেলা সহ্য করতে করতে এখন আপনি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে একাকিত্বটাই আপনার সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে গেছে। যাদের জীবনে দুঃখ বেশি তারা ধীরে ধীরে ভিড় থেকে নিজেকে সরিয়ে নেয়, কারণ তারা দেখেছে ভিড়ের মধ্যে থাকা মানুষগুলো আসলে মুখোশ পরে থাকে। তার চেয়ে নিজের সাথে সময় কাটানো অনেক বেশি শান্তির। যখন আপনি একা থাকেন তখন আপনাকে কারো মন জগিয়ে চলতে হয় না, কারো মিথ্যে প্রশংসা শুনতে হয় না, বা কারো কটু কথায় মন খারাপ করতে হয় না। অনেকে বলে একা থাকা মানেই ডিপ্রেশন, কিন্তু আমি বলি একা থাকা মানে হলো নিজেকে চেনা।
আপনি যখন একা থাকেন তখনই আপনি নিজের আসল শক্তিটা বুঝতে পারেন। আপনি বুঝতে পারেন যে আপনার ভালো থাকার জন্য অন্য কারো সার্টিফিকেটের প্রয়োজন নেই। যারা জীবনের এই স্তরে পৌঁছে গেছে তারা আর শনিবার বা শুক্রবারের ছুটির দিনে বন্ধুদের আড্ডার জন্য পাগল হয় না। তারা হয়তো জানলার পাশে বসে এক কাপ চা আর একটা বই নিয়েই সবচেয়ে সুখী। তাই লোকে যদি আপনাকে বলে আপনি অসামাজিক হয়ে গেছেন, তাদের বলতে দিন, আপনি মনে মনে জানবেন আপনি অসামাজিক হননি, আপনি শুধু নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। আর বিশ্বাস করুন, যে মানুষটা একা থাকতে শিখে গেছে তাকে হারানোর মতো সাধ্য এই দুনিয়ার কারণেই। চার, অতিরিক্ত ভালো মানুষ হওয়াটা আসলে বোকামি। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় সবার সাথে ভালো ব্যবহার করবে, কারো মনে কষ্ট দেবে না, সবার উপকার করবে। কথাগুলো শুনতে খুব ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তব জীবনে ভালো মানুষের দাম কেউ দেয় না। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। যাদের মনটা খুব নরম, যারা কাউকে না বলতে পারে না, দিন শেষে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। যারা জীবনে বেশি দুঃখ পেয়েছে তারা একটা সময় আবিষ্কার করে যে তাদের এই দুঃখের অন্যতম কারণ হলো তাদের নিজের অতিরিক্ত ভালো মানুষই। আপনি যখন নিজের কাজ ফেলে অন্যের উপকার করতে যাবেন, একবার দুবার তারা খুশি হবে, কিন্তু তিনবারের বেলায় যদি আপনি না বলেন তখন তারা ভুলে যাবে যে আগের দুবার আপনি তাদের জন্য কি করেছিলেন। উল্টো আপনাকে স্বার্থপর বলে গালি দেবে। তাই যারা জীবনকে চিনেছে তারা এখন একটু কঠিন হতে শিখেছে। তারা বুঝে গেছে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে ভালো মানুষ হওয়ার কোনো মানে নেই। তারা এখন না বলতে শিখেছে। এই যে মুখের উপর না বলে দেওয়া, এটা শিখতে তাদের অনেক রাত না ঘুমিয়ে কাটাতে হয়েছে। এখন তারা আর সবার সব আবদার মেটায় না। তারা এখন বুঝে গেছে দুনিয়াটা এমন একটা জায়গা যেখানে আপনি যত নরম হবেন মানুষ আপনাকে তত দুমড়ে মুচড়ে ব্যবহার করবে। তাই বলে কি তারা খারাপ মানুষ হয়ে গেছে? একদম না। তারা এখনও মানুষের উপকার করে, কিন্তু সেটা তাদের জন্য যারা সেটার যোগ্য। তারা এখন আর সস্তা দরে নিজেকে বিলিয়ে দেয় না। নিজের সীমানা বা বাউন্ডারি তৈরি করাটা যে স্বার্থপরতা নয় বরং আত্মরক্ষা, এই বোধটা তাদের মধ্যে চলে এসেছে। পাঁচ, নিজের জীবনের উদ্ধারকারী আপনি নিজেই। সবশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বলি। আপনি হয়তো এখনও আশা করে আছেন যে কোনো এক অলৌকিক কিছু ঘটবে বা কোনো মানুষ এসে আপনার জীবনটা বদলে দেবে। সিনেমার পর্দায় এমনটা হতে পারে, কিন্তু বাস্তব জীবনে আপনার গল্পের হিরো আপনাকেই হতে হবে। যাদের জীবনে দুঃখ বেশি তারা খুব ভালো করে জানে যে বিপদের সময় ছায়া ছাড়া আর কেউ পাশে থাকে না। আপনি যদি নিজে হাত পা না নাড়ান, যদি নিজে উঠে না দাঁড়ান, তাহলে কেউ এসে আপনাকে টেনে তুলবে না। উল্টো আপনি পড়ে থাকলে মানুষ আপনাকে ডিঙিয়ে চলে যাবে। এই উপলব্ধিটা যখন আসে তখন মানুষ আর ভাগ্যকে দোষ দেয় না, ঈশ্বরের উপর অভিমান করে বসে থাকে না। তখন তারা নিজের চোখের জল মুছে নিজেই লড়াইয়ে নামে।
দেখুন, আপনার জীবনের এই যে খারাপ সময়, এই যে কষ্টের স্ট্যাটাস দিয়ে আপনি ফেসবুকে নিজের মনের ভাব প্রকাশ করেন, এগুলো সাময়িক। আসল লড়াইটা হলো নিজের মনের সাথে। আপনাকে বুঝতে হবে যে আপনার সমস্যা আপনাকেই সমাধান করতে হবে। কেউ এসে আপনার মুখে খাবার তুলে দেবে না বা আপনার হয়ে আপনার লড়াইটা লড়ে দেবে না। যারা অনেক কষ্ট সহ্য করেছে তাদের চামড়াটা একটু মোটা হয়ে যায়। ছোটোখাটো ঝড়ে তারা আর ভয় পায় না। তারা জানে, আমি যখন অত বড় তুফান পার করে এসেছি তখন এইটুকু সমস্যাও আমি পার করতে পারবো। এই আত্মবিশ্বাসটাই তাদের সুপার পাওয়ার। তারা এখন আর কারো ভরসায় বসে থাকে না, তারা নিজের ভাগ্য নিজেই গড়ার চেষ্টা করে। আর বিশ্বাস করুন, যেদিন আপনি অন্যের ভরসা ছেড়ে নিজের ওপর ভরসা করতে শিখবেন, সেদিন থেকেই আপনার জীবনটা বদলাতে শুরু করবে। বন্ধুরা, এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলো কোনো বানানো গল্প না, এগুলো আপনার, আমার, আমাদের সবার জীবনের গল্প। আমি জানি আপনারা যারা আমার এই কথাগুলো শুনছেন তাদের অনেকের বুকেই অনেক চাপা কষ্ট আছে। অনেকে হয়তো ভিডিওটা দেখতে দেখতে ভাবছেন, রনি ভাই আপনি কি করে জানলেন আমার মনের কথা? আসলে ভাই, কষ্ট সবার জীবনেই আসে, কিন্তু সেই কষ্টকে শক্তিতে রূপান্তর করাটাই হলো আসল মানুষের পরিচয়। আপনি একা নন, আপনার এই লড়াইয়ে আমি অর্থাৎ আপনার ভাই সবসময় মানসিকভাবে আপনার পাশে আছি। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। আপনার জীবনের এই অন্ধকার সময়টাও কেটে যাবে, শুধু নিজের উপর বিশ্বাস হারাবেন না। আপনি যতটা ভাবছেন আপনি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কথাগুলো আপনার জীবনের সাথে মিলে গেছে, তাহলে প্লিজ ভিডিওটা আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে হয়তো এখন খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। আর কমেন্ট করে আমাকে জানান এই পাঁচটি পয়েন্টের মধ্যে কোন পয়েন্টটি আপনার জীবনের সাথে সবচেয়ে বেশি মিলে গেছে। আপনাদের একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আমার চ্যানেলের নাম রনি এআই, আর আমি এখানে আপনাদের জন্যই কথা বলি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।